আসসালামু আলাইকুম, আমি সুমন রায়হান, আসছি ইস্কাটন থেকে। আজকের এই বৈঠক, আজকের এই কোর্সে এসে আমার খুবই ভালো লাগলো। আমি এই ধরনের কোর্স এর আগেও একবার করেছি, আর বৈঠকের কোর্সটাও আশা করি ভালো লাগবে আমার। এই জন্য আমি এখানে ভর্তি হয়ে গেছি, মানে এখান থেকে একটা বইও কিনেছি। তাই আশা করি আমি সামনের যে কোর্স ক্লাসগুলি হবে সেটাকে আমি এনজয় করতে পারবো। আমি বেশ এনজয় করি। আর বাংলায় কথা বলাটা এখন আসলে বাচিক শিল্পী হওয়া আর অবশ্যই টার্গেট আছে, কিন্তু আমার সবচেয়ে বড় টার্গেট হলো সুন্দর উপস্থাপনা করা এবং শুদ্ধ উচ্চারণে কথা বলা। তা আমি সেই আশাবাদ ব্যক্ত করেই, আশা রেখেই আমি এখানে ভর্তি হয়েছি। আশা করি সামনে আমি একজন ভালো উপস্থাপক হতে পারবো এবং সঠিক উচ্চারণে কথা বলতে পারবো। ধন্যবাদ আজকের এই কোর্সের আয়োজন করার জন্য।
বৈঠক আবৃত্তি, অভিনয় ও উপস্থাপনা পাঠশালার এই কোর্সে আপনাকে স্বাগতম। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01790059408।